আশা করি সবাই লাইভে জয়েন করবেন। আমি প্রতিদিন আপনাদেরকে যেভাবে লাইভে আরবি সংখ্যাগুলো শিখাইতেছি, আজকেও ইনশাআল্লাহ আরবি সংখ্যা গণনা হবে আরবের একদম আঞ্চলিক ভাষায়, ঠিক আছে? আমি সবসময় আরবের আঞ্চলিক ভাষায় আপনাদেরকে ভাষা শেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করি আজকের লাইভে সবাই জয়েন করবেন। আরবি সংখ্যা গণনা হবে আজকে দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত, মাঝখানে যে সংখ্যাগুলো রয়েছে সবগুলো সম্পর্কে আমরা আলোচনা করব আজকে, ঠিক আছে? তো যারা যেখানে আছেন অবশ্যই যারা মধ্যপ্রাচ্যে আছেন নতুন, অবশ্যই আরবি ভাষা শিখবেন এবং যারা আঞ্চলিক ভাষা শিখায় তাদের আরবি আঞ্চলিক ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? কখনো বইয়ের ভাষায় শিখে আরব কান্ট্রিতে এসে কথা বলতে পারবেন না। তাই যারা যেখানেই আছেন জয়েন করেন, পনেরো থেকে বিশ জন জয়েন করলে ইনশাল্লাহ আজকে আলোচনা শুরু হবে। আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা সবাই জয়েন করে ফেলেন। আমি এখন একটু ফ্রি আছি, এখন ডিউটি চলে, তবে এখন পাবলিক নেই, এই কারণে আপনাদের জন্য লাইভে আসলাম। ইনশাল্লাহ সবাই জয়েন করেন, কারণ আরব কান্ট্রিতে চাকরি করেন বা ব্যবসায় যেটাই করেন আপনার হিসাব নিকাশ অবশ্যই জানা দরকার। হিসাব নিকাশ যদি না জানেন তাহলে কখনো একটা প্রতিষ্ঠান চালাতে পারবেন না, অথবা মালিককে কখনো হিসাব দিতে পারবেন না যে কিভাবে কি করতেছেন, কি কিনতেছেন বা কি বিক্রি করতেছেন, কত লাভ লস, এগুলা প্রতি মাসের শেষে আমরা যেমন হিসাব দিই, মালিক পক্ষ এটা হিসাব চায় যে কত বিক্রি করছো, কত লাভ হয়েছে। তো অবশ্যই আরবি ভাষা যদি না জানেন তাহলে হিসাব নিকাশ দিতে পারবেন না। হিসাব নিকাশ অবশ্যই শিখতে হবে, ঠিক আছে, যারা প্রতিষ্ঠানে চাকরি করতে চান। তো মাশাআল্লাহ পনেরো জনের মতো জয়েন হয়েছে। তাহলে শুরু করি ইনশাআল্লাহ আজকের আরবি ক্লাসটা। আজকে আমরা শিখবো হচ্ছে আরবি ভাষায়, সৌদি আরবের আঞ্চলিক ভাষায় দু হাজার থেকে তিন হাজার পর্যন্ত, ঠিক আছে? মাঝখানে যে সংখ্যা আছে ওইগুলো আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। প্রথম হচ্ছে এখানে যে দু হাজার দেখতে পাইতেছেন, দু হাজার, এটা আরবি হচ্ছে দুই, এটা শূন্য শূন্য শূন্য, অর্থাৎ সফর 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 দু হাজার। দু হাজার আরবি হচ্ছে আলফাইন, আলফাইন, আলফাইন হচ্ছে দু হাজার। আর একুশশো হচ্ছে আলফাইন মিয়া, আলফাইন মিয়া, আলফাইন মিয়া হচ্ছে একুশশো। এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, এটা হচ্ছে জিরো জিরো, ইতনিন ওয়াহেদ সফর সফর, অর্থাৎ একুশশো। একুশশো হচ্ছে আলফাইন, আলফাইন মিয়া, একুশশো হচ্ছে আলফাইন উমিয়া। আর বাইশশো হচ্ছে আলফাইন মিতেন, আলফাইন মিতেন, আলফাইন মিতেন হচ্ছে বাইশশো, দু হাজার দুইশো। আর তেইশশো হচ্ছে আলফাইন তালাথা মিয়া, আলফাইন তালাথা মিয়া। অনেকেই বলে আলফাইন তালাতা, তয়কাত্তা লয়কাল্লা তয়কাত্তা, আমরা অনেকে বলি, অনেকে আলফাইন তালাতা বলি, আলফাইন তালাথা, আলফাইন তালাথা মিয়া, এটা শুদ্ধ, এটা সমস্যা নেই, এটা চলবে, ঠিক আছে। অনেকে বলে ইতনিন আলফ তালাতা মিয়া, না, ওইটা শুদ্ধ না, এটা হচ্ছে একদম মানে নতুন যারা তাদেরা তারা হয়তো বলে ইতনিন আলফ তালাতা মিয়া, ওইভাবে বলা দরকার নাই। আমরা শিখবো হচ্ছে আলফাইন তালাতা মিয়া, আলফাইন তালাতা মিয়া। চব্বিশশো হচ্ছে আলফাইন আরবা মিয়া, ইতনিন আরবা সফর সফর, আলফাইন আরবা মিয়া অর্থাৎ চব্বিশশো। আর পঁচিশশো হচ্ছে আলফাইন খামসা মিয়া, আলফাইন খামসা মিয়া হচ্ছে পঁচিশশো, দুই হাজার পাঁচশো, আলফাইন খামসা মিয়া। আলফাইন সিত্তা মিয়া হচ্ছে ছাব্বিশশো, আলফাইন সিত্তা মিয়া ছাব্বিশশো। সাতাশ সাতাশশো হচ্ছে আলফাইন সেবা মিয়া, আলফাইন সেবা মিয়া, আলফাইন অর্থাৎ দু হাজার, সেবা মিয়া হচ্ছে সাতশো, দু হাজার সাতশো। ওকে, আলফাইন সেবা মিয়া দু হাজার সাতশো। তারপরে হচ্ছে আঠাশশো, আলফাইন তামানিয়া মিয়া, আলফাইন তামানিয়া হচ্ছে আঠাশশো। সাতাশশো হচ্ছে আলফাইন সেবা মিয়া, আঠাশশো হচ্ছে আলফাইন তামানিয়া মিয়া। উনত্রিশশো, ইতনিন তিসা সফর সফর, এটা হচ্ছে উনত্রিশশো, আলফাইন তিসামিয়া, আলফাইন তিসামিয়া, আলফাইন হচ্ছে দু হাজার, তিসামিয়া হচ্ছে নয়শো, দু হাজার নয়শো, আলফাইন তিসামিয়া। তারপরে হচ্ছে তিন হাজার, তালাতা সফর সফর সফর, তিন হাজার, তিন হাজার হচ্ছে তালাতা আলফ, তালাতা আলফ, ওকে, তালাতা আলফ হচ্ছে তিন হাজার। তো আমরা এর মাঝখানে যে সংখ্যাগুলো আছে এখন আমরা এগুলো শিখি। আলফেইন হচ্ছে দু হাজার, ঠিক আছে। আলফেইন যদি আরো দশ টাকা হয় তাহলে হবে আলফেইন আশারা, যদি একুশ টাকা হয় আলফেইন ওয়াহিদ ইশরিন, যদি বাইশ টাকা হয় দু হাজার বাইশ টাকা হয় আলফেইন ইতনো ইশরিন, যদি দুই হাজার পঁচিশ টাকা হয় আলফেইন খামসো ইশরিন। এভাবে আপনারা শিখে নেবেন, ঠিক আছে। এক থেকে একশো পর্যন্ত প্রথম শিখবেন, ওই ভিডিওটা আমার চ্যানেলে আছে, ওইখান থেকে ভিডিওটা দেখে নেবেন। এক থেকে একশো পর্যন্ত প্রথম শিখবেন, ঠিক আছে। তো তারপরে এখানে যে একুশশো দেখতে পাইতেছেন, একুশশো আলফেইন মিয়া, যদি একুশশো পঞ্চাশ হয় হবে আলফেইন মিয়া খামসিন, যদি একুশশো ষাট হয় আলফেইন মিয়া সিত্তিন, আলফেইন মিয়া সিত্তিন, একুশশো আশি আলফেইন মিয়া তামানিন, আলফেইন মিয়া তামানিন। তারপরে যদি একুশশো নব্বই হয় আলফেইন মিয়া তিসাইন, পঁচানব্বই হলে খামসা তিসাইন। তারপরে হচ্ছে বাইশশো আলফাইন মিতেন, আলফাইন মিতেন, আলফাইন মিতেন। যদি আলফাইন মিতেন ও খামসিন অর্থাৎ কত? বাইশশো পঞ্চাশ হচ্ছে আলফাইন মিতেন খামসিন, আলফাইন মিতেন খামসিন হচ্ছে বাইশশো। তারপরে তেইশশো আলফাইন তালাতামিয়া, আলফাইন তালাতামিয়া অর্থাৎ দু হাজার তিনশো, আলফাইন তালাতামিয়া। যদি তেইশশো পঞ্চাশ হয় আলফাইন তালাতামিয়া খামসিন, আলফাইন তালাতামিয়া খামসিন। যদি তেইশশো সত্তর হয় আলফাইন তালাতামিয়া সেবাইন, আলফাইন তালাতামিয়া সেবাইন। যদি তেইশশো আশি হয় আলফাইন তালাতামিয়া তামানিন, এভাবে, ঠিক আছে। তারপরে এখানে আছে চব্বিশশো আলফাইন আরবামিয়া। যদি চব্বিশশো পঞ্চাশ হয় আলফাইন আরবামিয়া খামসিন, চব্বিশশো ষাট হইলে আলফাইন আরবামিয়া সিত্তিন, এভাবে সামনের দিকে যাবেন। যদি একষট্টি হয় ওয়াহেদ সিত্তিন, বাষট্টি হলে এতিন সিত্তিন, যদি তেষট্টি হয় তালাতা সিত্তিন। ওকে, এখানে হচ্ছে আলফাইন আরবামিয়া অর্থাৎ চব্বিশশো। ওকে, চব্বিশশো পঞ্চাশ আলফাইন আরবামিয়া খামসিন। এখানে হচ্ছে পঁচিশশো আলফাইন খামসামিয়া। যদি পঞ্চাশ হয় আরও তাহলে আলফাইন খামসামিয়া খামসিন। যদি ষাট হয় আলফাইন খামসামিয়া সিত্তিন। যদি আশি হয় আলফাইন খামসামিয়া তামানিন। এখানে হচ্ছে আলফাইন সিত্তামিয়া। যদি সিত্তামিয়ার সাথে আরো পঞ্চাশ হয় আলফাইন সিত্তামিয়া খামসিন, ঠিক আছে। এটা অবশ্য আমরা এক থেকে একশো পর্যন্ত যদি শিখে নেন তাহলে এখানে যোগ করাটা বুঝে যাবেন, ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো এখানে হচ্ছে আলফাইন সেবামিয়া, সাথে যদি আরো দশ টাকা দেয়া হয় আলফাইন সেবামিয়া আশারা, আলফাইন সেবামিয়া আশারা। যদি সাতাইশশো পঞ্চাশ হয় আলফাইন সেবামিয়া খামসিন। যদি সাতাইশশো নব্বই হয় আলফাইন সেবামিয়া তিসাইন। যদি একানব্বই হয় ওয়াহেদ তিসাইন, পঁচানব্বই হলে খামসা তিসাইন, ছিয়ানব্বই সিত্তা তিসাইন, এভাবে। তারপরে এখানে হচ্ছে আলফাইন তামানিমিয়া, আলফাইন তামানিমিয়া হচ্ছে আঠাইশো। আপনারা সাউন্ড কি শুনতে পাইতেছেন? যদি শুনতে পান ক্লিয়ার আমাকে একটু কমেন্টস করেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আলফাইন তামানিমিয়া আঠাইশশো। যদি আঠাইশশো পঞ্চাশ হয় আলফাইন তামানিমিয়া খামসিন, আলফাইন তামানিমিয়া খামসিন। যদি আঠাইশশো নব্বই হয় আলফাইন তামানিমিয়া তিসাইন, পঁচানব্বই হলে খামসা তিসাইন। আর এখানে আছে কত?
দু হাজার নয়শো অর্থাৎ আলফাইন তিসামিয়া, আলফাইন তিসামিয়া, আলফাইন তিসামিয়া, সাথে যদি আরো দশ যোগ করি আলফাইন তিসামিয়া আশারা, বিশ যোগ করলে আশরিন, তিরিশ যোগ করলে তালাতিন, চল্লিশ আরবাইন, পঞ্চাশ খামসিন, ষাট সিত্তিন, সত্তর সেবাইন, আশি তামানিন, নব্বই তিসাইন। ওকে, যদি আলফাইন তিসামিয়া খামসা তিসাইন হয় তাহলে হবে কি দুই হাজার নয়শো পঁচানব্বই। ওকে, এখানে দেখতে পাইতেছেন তালাতা আলফ, তালাতা আলফ, অনেকে বলি আমরা তালাতা, তয়কাত্তা লয়কাল্লা তয়কাত্তা, তালাতা। এখানে আমি লিখছি তয়কাত্তা লয়কাল্লা থয়কাত্তা, তালাতা, তালাতা আলফ, তালাতা আলফ অর্থাৎ তিন হাজার, তিন হাজার। তালাতা সফর সফর সফর, তালাতা হচ্ছে সফর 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 অর্থাৎ তালাতা আলফ। এই তিন আর এই এই দুই, দুই দেখতে পাইতেছেন এটা সংখ্যাটা একটা ঘুরানি দিছে আর তিনটাতে দুইটা ঘুরানি দিছে, ঠিক আছে। তিন আর দুইয়ে মোটামুটি কাছাকাছি, শুধু একটা ঘুরানি এখান থেকে একটু বেশি দিছে, এটা তিন হয়ে গেছে, ঠিক আছে। এই দুই এই তিন। তো সংখ্যাগুলো ভালো করে শিখে নেবেন, যাতে আপনি যদি একটা প্রতিষ্ঠানও চালান, ঠিক আছে, মাহাল আইয়ে মাহাল সকল ইনশাআল্লাহ এই যে মজবুত লাজিম হিসাব, ওকে, লাজিম হিসাব মজবুত, অর্থাৎ হিসাব আপনাকে সঠিকভাবে দিতে হবে। মাসের শেষে যখন মুদির অথবা কফিল যিনি দায়িত্বে আছে উনি যদি আপনার কাছে হিসাব চায়, দশ টাকা কম হইলেও সমস্যা, বেশি হইলেও সমস্যা, হিসাবটা অবশ্যই মিলিয়ে দিতে হইব, ঠিক আছে। ওই ওইদিকে খেয়াল করবেন যে দশ টাকা বেশি হয়েছে এটা পকেটে ঢুকাই দিলে লাভ হবে না, ঠিক আছে। দেখা গেছে তো আস্তে পরে আস্তে আস্তে ধরা খাই যাবেন যে কোনো সময়। এই কাজ করবেন না, যেখানে কাজ করবেন দায়িত্ব নিয়ে অবশ্যই সততার সাথে কাজ করবেন। টাকা বেশি হোক কম হোক চেষ্টা করবেন হিসাবটা মিলাইতে। কম হইলে কিন্তু সমস্যা আছে, অনেক সময় পকেট থেকেও দিতে হয়। আমি অনেক সময় দেখা গেছে হিসাব আসলে নতুন নতুন আসছি, তখন বুঝ মানে মিলাইতে পারতেছি না, অনেক ঝামেলা পড়তেছি, তখন অনেক সময় দেখা গেছে একশো রিয়াল পঞ্চাশ রিয়াল এদিক সেদিক হয়েছে, ওইটা নিজের পকেট থেকে মিলাই দিছি, মালিককে কখনো সময় বলি নেই, কারণ বললে বলবো যে ওই নদী এনতা ফুলুস সুফেনতা, অর্থাৎ তুমি টাকা কোথায় নিছো দেখো, তখন আবার আরেকটা ঝামেলা, ঠিক আছে। মালিকের সামনে সবসময় হিসাব নিকাশে সলিড, হিসাব নিকাশ হিসাব নিকাশ একদম সলিড থাকতে হবে, কখনো দুর্নীতি করা যাইব না। দুর্নীতি করবেন সমস্যা পড়ে যাবেন। আমাদের ফেনীর বাসায় বলে সাত দিন চোরের একদিন গিরা, অর্থাৎ সাত দিন চুরি করলে একদিন না একদিন ধরা খাইবই, মিস নাই, ঠিক আছে। আর হারাম রুজিতে আরাম নাই, এটা সবসময় মনে রাখবেন। আপনার হালাল পথে সামান্য রুজিও আপনার পরিবার আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতে পারবো। আর যদি অসৎ পথে হারাম পথে রোজগার করেন, আপনার যদি লক্ষ লক্ষ টাকা ফাটান, এটা সাময়িক, কিন্তু এটা চলে যাবে। আপনি অত পঞ্চাশ হাজার টাকা মিন্না মিন্না করে কামাইলেন, বাড়িতে পাঠাইলেন, দেখা গেছে যে একজনের অসুখ হইলো, এখানে গেছে গো পঞ্চাশ হাজার সত্তর হাজার, তাইলে এসব টাকার কোনো ভ্যালু নেই, ঠিক আছে? বর্তমান সমাজে কিন্তু অসৎ টাকার ছড়াছড়ি চলতেছে। আপনি সৎ পথে আছেন, আপনি কিন্তু বেশি কিছু করতে পারতেছেন না, আলহামদুলিল্লাহ হয়তো সুন্দরভাবে চলতেছেন, তবে আহামরি কিছু করতে পারতেছেন না, এটা হলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। হতাশ হবেন না, আমিও আলহামদুলিল্লাহ হতাশ হই না, চেষ্টা করি সবসময় ভালো করার জন্য। রিজিক আল্লাহ, রিজিক আল্লাহর কাছে, রিজিক আমার রিজিক যেটা আছে এটা আল্লাহ নির্ধারণ করে রাখছে, এটা কেউ নিতে পারবো না, ঠিক আছে? সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার, কারো পারলে উপকার করবেন, না পারলে চুপ থাকবেন, কারো ক্ষতি করবেন না, ঠিক আছে? আমাদের অনেক বাংলাদেশি প্রবাসে বদনাম আছে, এরা একে অন্যের পিছনে, কপিলদের পিছনে গিরিঙ্গি বাজায়। তো এইসব গিরিঙ্গি যে কখনো এইসব গিরিঙ্গি বাজিতে ঢুকবেন না, এগুলা সমস্যা। কারণ আপনি যদি একজনের ক্ষতি করেন, আপনার ক্ষতি উপর থেকে আসবে, ঠিক আছে? আল্লাহ আপনার ক্ষতি করে দিবে, টেরও পাইবেন না। তো সবসময় সৎভাবে কাজ করবেন, যেখানেই থাকেন যে কাজই করেন সৎভাবে করবেন, অন্যের ক্ষতি করবেন নিজেই ফেঁসে যাবেন, ঠিক আছে? তো আমরা যারা নতুন আছি অবশ্যই নিয়মিত আরবি ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে ইনশাল্লাহ শিখে নেবেন, ঠিক আছে? আঞ্চলিক ভাষা শিখবেন, যেখানেই শিখেন আঞ্চলিক ভাষা, লোকাল ভাষাগুলো শিখবেন। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে আরবের লোকাল ভাষাগুলো শিখে ফেললে তোমরা ভিডিওগুলো দেখবেন নিয়মিত, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করলে যারা নতুন তারা দেখতে পারবো।
তো আপনারা দেখবেন, দেখার পরে শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওতে যদি একটু লাইক থাকে তাহলে ভিডিওটা অনেক লোকের কাছে যায়। আমি চাই যে যত পাবলিক দেখবে আমার ভিডিওগুলো উপকৃত হবে। আলহামদুলিল্লাহ আমি এটাতে সন্তুষ্ট। আমার অফিসিয়াল, এটাতে আমি টেকনিক্যাল কিছু ভিডিও দিই, আমি যেখানে কাজ করি এখানকার যে কাজের ভিডিওগুলো আমি এখানে দিই। আপনারা যদি ওই চ্যানেলটাতে যাইতে চান, যা এখানে সাবস্ক্রাইব করে আসতে পারেন, A K space D B A B L U space official. আমার এই চ্যানেলে আছে, ওই চ্যানেলটা পিন করা আছে, এই চ্যানেলের ভিতরে ঢুকলে পাইবেন এ কে বাবলু অফিসিয়াল। ওইখানে গেলে আরব কান্ট্রিতে যে আমরা মোবাইল কম্পিউটার সেক্টরের কাজগুলো করি, ওই কাজগুলো কিভাবে করি আমি আরবি ভাষায় ওই ভিডিওগুলো এখানে রাখছি, ঠিক আছে? ওইখান থেকে ভিডিও দেখে দেখে আপনারা কিছু কাজ শিখতে পারবেন।
আমি চাই আমার যারা এখানে আমার এই চ্যানেলে আছেন, প্রবাসী ফাইভ মিনিট স্কুলে যারা আছেন, তারা ভাষা শিখেন প্লাস কাজও শিখেন। আমার ওই চ্যানেলে কাজ আছে একে বাবলু অফিসিয়াল, ওইখান থেকে আমরা কিছু কাজ শিখতে পারেন, কিভাবে কম্পিউটার ফরম্যাটিং করা হয়, কিভাবে এসএসডি পাল্টানো হয়, কিভাবে কম্পিউটারের সফটওয়্যার দেয়া হয়, সবগুলো এখানে ভিডিও, অনেকগুলো ভিডিও আছে, ঠিক আছে। কিভাবে প্রিন্টারের ড্রাইভার করা হয়, কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করা হয়, ওই চ্যানেলটাতে অনেকগুলো ভিডিও দেখতে পাইবেন, ওইখান থেকে আপনারা দেখে দেখে শিখতে পারেন। একদম আরবি ভাষায় দেয়া আছে। তো আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন মাঝে মধ্যে একটু কমেন্টস করিয়েন, কমেন্টস করলে ভালো লাগে, কারণ আমি যে আপনাদের লাই এখানে লাইভে বসছি, আমার ডিউটি অবস্থায় বসছি, একটু সময় করে বসছি যাতে আপনারা দুই একটা অক্ষর শিখতে পারেন। আপনারা কোথায় থেকে দেখতেছেন, কোথায় থেকে দেখেন, আমারে মাঝে মধ্যে একটু কমেন্টস করবেন। আর আপনারা কোন কোন ভাষার জন্য শিখতে চাইতেছেন, কোন ভাষা, ওইটা আমরা একটু কমেন্টস করবেন ভিডিওতে অথবা আমার কমিউনিটিতে যা ওইখানে কমেন্টস করবেন যে ভাই এই ধরনের ভাষাগুলো আমরা শিখতে চাই, ওই ভিডিও দেন। তাহলে আমি ইনশাল্লাহ যখন ফ্রি হব, দুপুরের খানা খাইছেন যারা সৌদি আরবে আছেন, সৌদি আরব থেকে দেখতেছেন, খানা খাইছেন নি আমার প্রবাসী ভাইরা, খানা খাওয়া হয়েছে? আমি খাই আইছি ইনশাআল্লাহ, আমি বারোটার দিকে খাই ফেলছি। তা আক্কেল খালা চলা বাকি গাদা। দুপুরের খানা হচ্ছে গাদা আর রাতের খাবার হচ্ছে আশা, ঠিক আছে। আর নাস্তা হচ্ছে ফতর, নাস্তা ফতর বলে। তো আপনারা আশা করি আপনারা জানেন ভাষাগুলা, এটা একদম প্রাথমিক ভাষা। আর ফানি হচ্ছে ময়া, ময়া হচ্ছে ফানি, ময়া সাহ অর্থাৎ খাওয়ার ফানি, ময়া সাহ। আর ময়া বলদিয়া হচ্ছে যেটা দিয়ে গোসল করে, ওইটা হচ্ছে ময়া বলদিয়া, ঠিক আছে। আর খাওয়ার পানিরও আবার ময়া হেলো বলে, ময়া হেলো, ময়া হেলো, ওইটা খাওয়ার পানি গাড়িতে বিক্রি, গাড়িতে গাড়িতে বিক্রি করে, যে বড় গাড়িগুলো আছে গাড়িতে করিয়ে আনে, টাঙ্কি ফুরায় খাবার পানি, ওই খাবার ফিল্টারের ওই ওইখানে ভর্তি করে, ওটা হচ্ছে ময়াসা। আর মিনারেল ওয়াটার যেটা, এটা ময়া শরাব আগেল বাখালা, অর্থাৎ যেগুলো বাখালাতে বিক্রি করে, এটা মিনারেল ওয়াটার। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা তো আঠারো উনিশ মিনিট পর্যন্ত ছিলাম, বিশ মিনিট হইলে ইনশাল্লাহ কাটিয়ে দিব আজকের লাইভ। তো আমরা ইনশাল্লাহ এই সংখ্যাগুলো ভালো করে শিখে নেব, ঠিক আছে। দুই হাজার হচ্ছে আলফেইন, একুশশো আলফেইন মিয়া, বাইশশো আলফেইন মিতেন, তেইশশো আলফেইন তালাতা মিয়া, চব্বিশশো আলফেইন আরবা মিয়া, পঁচিশশো আলফেইন খামসা মিয়া।
ছাব্বিশশো আলফাইন আলফাইন সেবামিয়া, আঠাইশশো আলফাইন তামানিমিয়া, উনতিরিশশো হচ্ছে আলফাইন তিসামিয়া, আর তিন হাজার হচ্ছে তালাতা আলফ, তালাতা আলফ, তালাতা আলফ হচ্ছে তিন হাজার। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তিন হাজারের পরে সংখ্যাগুলো ইনশাল্লাহ শিখব। সবাই ততক্ষণ অপেক্ষা থাকবেন। আর নিয়মিত আমি যে ভিডিওগুলো দিতেছি আশা করি সবাই একটু শেয়ার করবেন, ঠিক আছে? যারা নতুন এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
তো বন্ধুরা আজকে পর্যন্ত, ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।